একবার বুক ভরে শ্বাস নিন। আরাম লাগছে, তাই না? কিন্তু ভাবুন তো, ঠিক এই মুহূর্তে যদি পৃথিবী থেকে মাত্র ৫ সেকেন্ডের জন্য অক্সিজেন গায়েব হয়ে যায়, তবে কি ঘটবে? প্রথমেই দিনের বেলাতেও আকাশ ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে, কারণ সূর্যের আলো পৃথিবীতে ছড়িয়ে পড়ার জন্য যে অক্সিজেনের কণা দরকার, তা আর নেই। এরপরই ঘটবে আসল বিপর্যয়। পৃথিবীর সব বড় বড় কংক্রিটের দালান তাসের ঘরের মতো ধসে পড়বে, কারণ অক্সিজেন ছাড়া কংক্রিট ধুলো হয়ে যায়। রাস্তায় চলা সব গাড়ি এবং আকাশে ওড়া বিমানগুলো হঠাৎ থেমে যাবে এবং ক্র্যাশ করবে, কারণ অক্সিজেন ছাড়া ইঞ্জিনের আগুন জ্বলে না। এমনকি সমুদ্রের সব পানি মুহূর্তের মধ্যে বাষ্প হয়ে আকাশে উড়ে যাবে। পৃথিবী হয়ে যাবে এক ভয়ানক ধ্বংসস্তূপ। ভয় নেই, ৫ সেকেন্ড শেষ, অক্সিজেন আবার ফিরে এসেছে, আমরা বেঁচে গেছি। এমনই সব অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।